জীবনের সমস্যা আসতেই থাকে, আবার সেই সমস্যা কেটেও যায়, তার সমাধানও থাকে। আজকে বন্ধু আমি আপনার শারীরিক হোক বা মানসিক হোক কিংবা অর্থনৈতিক কোনো সমস্যা হোক কিংবা সম্পর্কগত যে সমস্যাই হোক না কেন, সেই সমস্যা থেকে দ্রুত যাতে মুক্তি পেতে পারেন একটি ঘরোয়া উপায়ের মাধ্যমে, আজকে তেমনই একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি এই উপায়টি করতে পারেন, যা আপনাকে কিনতে হবে না বাইরে গিয়ে, ঘরেই থাকে, করে দেখুন, দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা রেকি শিখতে চান, রেকি এনার্জি হিলিং সাবজেক্ট, যা শরীর, মন, জীবনকে, সম্পর্ককে, বাস্তুকে, সকল দিক থেকে, এমনকি পেশাগত জীবন বা জীবিকাকে, সব কিছুতেই কিন্তু উন্নতি দেয়, আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, আর আপনাকে জীবনকে আপনার উন্নতির দিকে যেমন ধাবিত করে, ঠিক একই রকমভাবে আপনাকে বাঁচার জন্য ইন্সপিরেশন দেয় রেকি। তো বন্ধুরা, যারা ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইন, তারা অবশ্যই আমাকে SMS করতে পারেন বা কল করতে পারেন ক্লাসের জন্য, ডিটেলস জানার জন্য। যাই হোক, এখন আমি আজকে যে উপায়টি নিয়ে আলোচনা করতে চলেছি, প্রথমেই বলি, এটি একটি ল অফ অ্যাট্রাকশনের বিশেষ শক্তিশালী টেকনিক, যেটি অ্যাপ্লাই করলে অবশ্যই দারুণ রেজাল্ট পেতে পারেন। এর পিছনে অনেকগুলো কারণ আছে এই ভিডিওটি দেওয়ার পিছনে। তার কারণ আমার কাছে অসংখ্য ভিডিও আপনারা পেয়েছেন আপনাদের এই প্রিয় চ্যানেলে, এবং সেখান থেকে বহুজন বহুভাবে উপকৃত। আপনাকে কোথাও ছুটে যেতে হয় না, আপনি ঘরে বসেই এমন কিছু সহজ সহজ উপায় পেয়ে থাকেন যা আপনাদের জীবনে অনেক ক্ষেত্রেই সহায়কের ভূমিকা পালন করেছে। তাই বলবো, যারা একদম নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে প্রণাম জানাবেন কমেন্ট বক্সে। আর শুধু নিজেই কিন্তু বেনিফিট পেলে হবে না, সেই সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে ভিডিও লিঙ্কটি ছড়িয়ে দিন, যাতে তারাও তাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। হ্যাঁ, চলুন বন্ধু, কি করবেন আপনি? কোনো রকম ভাবে ধারে অর্থাৎ ঋণে জর্জরিত, আপনি কোনো অফিসে কাজ করছেন, সেখানে কারোর সঙ্গে কোনো শত্রুতা হয়ে গেছে আপনার, কারোর খারাপ নজরে পড়ে গেছেন, আপনার প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে, কিংবা আপনি কোনো বিজনেসে হাত দিয়েছেন বা কোনো বিজনেস করছেন বা পুরনো কোনো বিজনেস চলছে, ভীষণভাবে ডাউন চলছে, আপনি প্রচুর পড়াশোনা করেছেন, বাবা মা প্রচুর খরচ করেছে, তাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছেন, ভালো চাকরি করবেন, ভালো বিজনেস করবেন বলে। কিন্তু দিনের শেষে এসে দেখা যাচ্ছে যে আপনি হয়তো এতটাই কম মায়না পান, এতটাই কম ইনকাম করেন, যেটা দিয়ে আপনি নিজের সংসার চালিয়ে সঞ্চয় করতে আর পারছেন না। সংসারে নানা রকম অভাব অনটন লেগেই রয়েছে, অথবা চাহিদা এত দিনের পর দিন বাড়ছে, আপনি আর সামলে উঠতে পারছেন না, আপনার জীবনটা হাঁসফাঁস করছে। আপনার সঙ্গে যার সম্পর্ক অত্যন্ত গভীর ছিল, মধুর ছিল, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যেতে বসেছে বা নষ্ট হয়ে গেছে। কেউ ভুল বুঝে আপনার জীবন থেকে সরে গেছে, অথবা আপনি অকারণেই দেখছেন কেউ আপনার সঙ্গে ঈর্ষা করছে আপনাকে নিয়ে, আপনার প্রফেশনকে নিয়ে, আপনাকে সবসময় অসম্মানিত করছে, অন্যদের কাছে ছোট করতে চাইছে। এরকম যে কোনো সমস্যা হোক, কিংবা নিজের জীবনে কোনো উইশ থাকতে পারে, নিজের জীবনে কোনো সাফল্য আসার জন্য আপনি অনেক প্রচেষ্টা করছেন, প্রত্যেকেই চায়, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখছেন যে আপনার শেষে গিয়ে কাজটা হওয়া কাজটা আর হচ্ছে না, বেড়ে যাচ্ছে। কি করবেন আজকে? তার জন্য একটি চমৎকার শক্তিশালী উপায় করে দেখুন, বিশ্বাস রেখে অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। কি করবেন? যে কোনো শনিবার সন্ধ্যের পর আপনি রান্নাঘরে চলে যান। কোথায়? রান্নাঘরে। যেভাবে বলবো করুন, লজিক দিয়ে ভাবতে যাবেন না, যেটা বলছি সেই রিচুয়ালটা করে দেখুন, পয়সা তো খরচ হচ্ছে না। যদি আপনার উপকার হয় এর থেকে, তার থেকে বেশি খুশি আমার কাছে আর কিছু নেই। তো যাই হোক, অবশ্যই কি করবেন, আপনি দুটো সাদা কাগজ নিন, ছোট ছোট সাদা কাগজ নিন, একই মাপের, রুল টানা কাগজ নয়, সাদা কাগজ। আর ব্লু কালির পেন নিন, লাল বা কালো নয়, শুধুমাত্র ব্লু কালির পেন। এবার আপনি একটি ওয়ার্ডে আপনার যে কোনো একটি সমস্যা, একসঙ্গে সবকটা করবেন না, একটা করে আপনার কমপ্লিট হলো, সমাধান হলো সমস্যার, তারপর আরেকটা ধরবেন। কি করবেন? যে কোনো একটি আপনার যেটি সমস্যায় ফেলেছে সেটিকে একটি ওয়ার্ডে লিখুন। ধরুন আপনার বিজনেসে খুব মন্দা যাচ্ছে, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন আপনি, ইনকাম যথেষ্ট হচ্ছে না, তাহলে সেখানে আপনি বিজনেস লিখতে পারেন। দুটো কাগজেই লিখতে হবে কিন্তু। অথবা আপনার টাকা থাকে না মাসের শেষে গিয়ে, আপনি লিখুন মানি, অথবা আপনার রিলেশনশিপ নিয়ে কোনো রকম সমস্যা রয়েছে কারোর সঙ্গে, ভীষণভাবে সম্পর্ক ভেঙে যেতে বসেছে, সেই ক্ষেত্রে আপনি রিলেশনশিপ জাস্ট এই কথাটা ওই দুটো কাগজেই লিখুন। ধার বা ঋণ রয়েছে আপনার, আপনি ঋণ কথাটি লিখুন অথবা ডেবিট কথাটি লিখুন। এরকম আপনার যে সমস্যা, আশা করছি বোঝাতে পেরেছি, শত্রুতা থাকলে শত্রুতা, শুধু এইটুকু লিখুন দুটো কাগজেই, অর্থাৎ যেটা আপনি আপনার জীবন থেকে চিরদিনের জন্য মুক্ত করতে চাইছেন, শেষ করে দিতে চাইছেন, সেই সমস্যার বেড়াজাল থেকে নিজেকে রক্ষা করতে চাইছেন, একটা ওয়ার্ডেই লিখুন। লেখার পর কাগজগুলোকে ভাঁজ করুন, 3 ভাঁজ বা 4 ভাঁজ করুন। এই ভাঁজ করার আগে ছোট্ট একটা উপায় আছে। কি করবেন? খাওয়ার লবণ আছে, সেই খাবার লবণ কাগজের মধ্যে ওই লেখার উপরে অল্প অল্প করে দিন দুটোতেই। তারপর এটিকে ভাঁজ করুন। ভাঁজ করা হয়ে গেল। ভাঁজ করার পর ভালো করে ভাঁজ করে নিয়ে, মানে পুড়িয়া টাইপের হয়ে যাচ্ছে, রান্নাঘরেই করবেন। কি করবেন? দুটি পাত্র নিন, দুটি মগ হতে পারে, দুটি স্টিলের গামলা হতে পারে, যাতে আপনার হাত দুটোকে জল দিয়ে ডুবিয়ে রাখতে পারবেন। তো জল নিন, প্লেন পরিষ্কার জল দুটো পাত্রতেই নিন, নিয়ে তাতে একটু গোলাপ জল দিন। ঘরে গোলাপ জল যদি না থাকে কিনে রাখুন, গোলাপ জল অন্তত দিন। যদি গোলাপ জল না থাকে, বাড়িতে যদি কোনো ফুল গাছ থাকে, তাহলে সেই দু চারটে ফুল পাপড়ি তাতে দিয়ে দিন, ওই জলের সঙ্গে মিশিয়ে দিন। তারপর দুটো কাগজ যা লিখেছেন তার মধ্যে যে লবণ দিয়েছেন, পুড়িয়া করেছেন, হাতের মধ্যে নিন, নিয়ে বুকের সঙ্গে এইভাবে রেখে, ঠিক এইভাবে রেখে আপনি ইউনিভার্সের কাছে শুধু বলুন, আমার জীবন থেকে আমার এই সমস্যা, অর্থাৎ যে সমস্যাটি আপনি লিখেছেন, আমার এই সমস্যা চিরদিনের জন্য দূর হয়ে গেছে, thank you universe. এই কথাটা, মানে আপনি যেটা সমস্যায় ভুগছেন সেই সমস্যাটাকে নিজের জীবন থেকে বের করার জন্য আপনি বলছেন, কতবার বলবেন? কমপক্ষে 2 থেকে 3 মিনিট এক টানা বলতে থাকুন। যখন বলা হয়ে গেল, একই কথা, এবং বলার পর ওই জলের মধ্যে দুটো হাতের এই মুঠো ওইভাবে নিয়ে হাতে কাগজের পুড়িয়া দুটো রেখেছেন করে জলের মধ্যে ওই দুটো পাত্রে আলাদা আলাদা কাগজ রয়েছে, আলাদা আলাদা হাতের যে মুঠো ডুবিয়ে দিন। দিয়ে এইবার বলুন, আমার জীবনে মিরাকলভাবে আমি আমার সমস্যার সমাধান দেখতে পাচ্ছি অতি দ্রুত। আমার এই সমস্যা সমাধান হয়ে গেছে, আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে। এটাও আরো 2 থেকে 3 মিনিট জাস্ট বলুন, বলে জলের মধ্যে ছেড়ে দিন ওই দুটো কাগজের পুড়িয়াকে লবণ সহ ছেড়ে দিয়ে ওই দুটো পাত্রকে আপনি রান্নাঘরের যে কোনো জায়গায় রেখে দিন ওই রাতের জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠে টয়লেটে অথবা নর্দমায় বা বেসিনে যেখানে ফেলতে পারেন ওই জল ফেলে ভালো করে পাত্রগুলোকে ধুয়ে রেখে দিন। এরকম পরপর 8টি শনিবার করুন, জাস্ট 8টি শনিবার। দেখবেন তৃতীয় শনিবারের পর থেকেই আপনার সমস্যাগুলো খুব দ্রুত নিষ্পত্তি হতে শুরু করেছে। তার আগেও হতে পারে, কিন্তু আপনি কিন্তু পুরো 8টি শনিবারই এটি পালন করবেন। আর একবার এই প্রক্রিয়াটা করার পর এটা নিয়ে আর ভাবার দরকার নেই। আপনি আপনার কাজকর্ম করুন, দেখুন আপনি যে সমস্যার জন্য করেছিলেন সেই সমস্যা কত সুন্দরভাবে কত দ্রুত সমাধান হয়ে যায় এই প্রক্রিয়া করার পর থেকেই। যত কঠিন বাধাই আসুক, যত কঠিন সমস্যা থাকুক, আপনি ট্রাই করে দেখতে পারেন এই প্রক্রিয়াটি। তো বন্ধুরা, যারা চাইছেন যে আমার কাছে কোনো কোর্স করবেন, এখান থেকে স্ক্রলিং যাচ্ছে, স্ক্রলিংয়ে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং কি কি শেখায় সব কিছু আছে। আজকে যে টেকনিক দেখালাম এটি একটি ল অফ অ্যাট্রাকশনের বিশেষ মেথড। আর আমি যেগুলো শেখাই তার সঙ্গে কিন্তু অর্থাৎ reiki, Holy fire reiki, Usui reiki বা ট্র্যাডিশনাল রেকি, লামাফেরা, এর সঙ্গে কিন্তু আজকের টেকনিকের কোনো সম্পর্ক নেই। রেকি হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিস করতে হয়, যত প্র্যাকটিস করবেন তত নিজেকে এবং অন্যদেরকে হিলিং করে নিজেদের সমস্যাগুলোকে দূর করতে পারেন, তার সমাধান দেখতে পারেন। সেটা যে কোনো ক্ষেত্রেই হোক ভীষণভাবে হেল্প করে। যারা রেকি শিখেছেন, যারা হিলিং করেন নিয়মিতভাবে, তারা নিশ্চয়ই খুব ভালো এর থেকে রেজাল্ট পান, তাও আপনারা জানেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সবাই দারুণ থাকুন, আপনাদের সবার জীবনে সাফল্য আসুক নেমে, এই শুভ প্রার্থনা করি। ধন্যবাদ।